অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আজকের উপস্থাপনা রাজ্য সরকারি কর্মচারীদের 2023 সেপ্টেম্বরের বেতন, পেনশন, স্টাইপেন্ড এবং অনারিয়াম সম্পর্কিত। ঠিক কত তারিখে ক্রেডিট করতে পারবেন সেই বিষয়ক তথ্য সমৃদ্ধ একটি উপস্থাপনা। চলুন জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের যে সমস্ত পেনশন হোল্ডার রয়েছেন তাদের সেপ্টেম্বর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2023-এর 3রা অক্টোবর মঙ্গলবার। রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারী পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন ও লাইব্রেরিতে কর্মরত রয়েছেন সেই সমস্ত কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে 2023-এর 29শে সেপ্টেম্বর শুক্রবার। রাজ্য সরকারের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে 2023-এর 29শে সেপ্টেম্বর শুক্রবার। যে সমস্ত ব্যক্তি এখনো আগস্ট মাসের অনারিয়াম, স্টাইপেন্ড, ওয়াক্স অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারেননি তাদের জানিয়ে রাখছি, আগস্ট মাসের ওয়াক্স, অনারিয়াম, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2023-এর 3রা অক্টোবর মঙ্গলবার। পুজোর বোনাস সহ যাবতীয় স্যালারি বিষয়ক তথ্য জানতে দপ্তরের ফাইন্যান্স ডিপার্টমেন্টে যোগাযোগ করা যেতে পারে। তবে চিন্তার বিষয় নেই, যথা সময়ে সকলের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে স্যালারি, পেনশন সহ যাবতীয়।